হরে কৃষ্ণ। সফলা একাদশী ব্রত দু হাজার চব্বিশ সালে কবে পালন করতে হবে? ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার নাকি সাতাইশে ডিসেম্বর শুক্রবার?
তো বন্ধুরা,
এবং এই ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়?
হচ্ছে না, এবং ঘরে ঘরে দারিদ্র্য
শাস্ত্রে এই সফলা একাদশী ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে।
আপনার
আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব।
হয়ে গেছে, আপনার ঘরের মধ্যে দিয়ে
খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। পাশাপাশি আমরা একাদশী ব্রত পালন করি, কিন্তু পরের দিনে পারণের যে মন্ত্র রয়েছে সেই পারণ মন্ত্র জানি না, তো তাও আজকে জানার চেষ্টা করব।
তারপরে ওনার রোজ রোজ তার কাজ না করলে উঠে যাচ্ছে।
আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে।
যদি আপনার ঘরে থাকে, সর্বসময় নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে, যার ফলে দারিদ্রতা দরিদ্রতা কমার নামও বেশি হয়ে যাচ্ছে।
আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই সফলা একাদশী ব্রত প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই।
কাজের সমস্যা ভালো
আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
আপনার দিয়ে শেষ
যত প্রকার ব্রত হয়, যেমন সমস্ত নদীগণের মধ্যে যেরকম গঙ্গা দেবী শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেরকম সত্যযুগ শ্রেষ্ঠ, পাখিদের মধ্যে যেরকম গরুর শ্রেষ্ঠ, তো যত ব্রত রয়েছে তন্মধ্যে আবার একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ।
ধীরে ধীরে চলে যায় বা এই শোক আপনারা এমন হয়ে যায় যে লোকেরা আপনার সাথে ঝগড়া করে
যদি কেউ কালী দেবীর ব্রত করে, কালী মা কালী তার প্রতি ভীষণভাবে প্রসন্ন হয়।
যাচ্ছে,
শিবের ব্রত করলে প্রভু শিব প্রসন্ন হয়।
করছে সেখানে
কিন্তু সমস্ত ব্যক্তিদের যিনি পরম প্রভু তিনি হচ্ছেন কিন্তু ভগবান শ্রী বিষ্ণু।
ঘরে হয়
আর ভগবানকে প্রসন্ন করতে গেলে একটা সর্বোত্তম মাধ্যম হচ্ছে একাদশী ব্রত পালন করা।
বুঝবেন, তাহলে আপনার এই
এই ব্রতটি পালন করলে কেবলমাত্র ভগবান যে প্রসন্ন হয় তেমনটা নয়, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করার ফলে জীবনের সকল দুর্ভাগ্য দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়।
আপনার আর অর্থ
জন্ম জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়।
করে যাবে,
তন্মধ্যে আবার এই সফলা একাদশী ব্রত বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত।
আপনার মতোই চলতে তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ এড়িয়ে যাবেন না।
যে ব্রতটি পালন করলে প্রথমত হচ্ছে ধনলাভ হয়।
কারণ
অনেকে আছে ধন সম্পদ আমরা প্রাপ্ত করতে চাই, বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পুজো করি, ব্রত করি, তো এই লক্ষ্মী পুজো করাও ভালো, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়।
খুবই বিপজ্জনক। বন্ধুরা,
কিন্তু ধন লাভ করার জন্য বলা হয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, সফলা একাদশী ব্রত পালন করলে যদি কেউ ধন লাভ করার ইচ্ছা থাকে, ভগবানের কৃপায় তার সেই মনস্কামনা পূরণ হয়, সংসারের দারিদ্রতা মানে দূরীভূত হয়।
অর্থাৎ তাদের নিজের যদি কোনো না পারে তখন কেবল চেষ্টা করা উচিত। নারী
শুধু তাই নয়, বলা হয়েছে সে ব্যক্তির সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়।
এই থাকে তাহলে লক্ষ্মী থাকবে।
ইহজগতে সে ব্যক্তি সুখ শান্তিতে বসবাস করতে পারবে এবং এই সফলা একাদশী ব্রত পালনকারী ব্যক্তি অন্তিমে মুক্তি লাভ করতে পারবে।
আপনি যদি সঠিকভাবে করতে পারেন আপনার পারিবারিক
দ্বিতীয়ত হচ্ছে হাজার হাজার বছর যজ্ঞ করলে, তপস্যা করলে যে ফল লাভ হয়, অনেক বছর ধরে তপস্যা করার ফলে যে ফল প্রাপ্ত করা যায়, শুধুমাত্র এই সফলা একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে তার থেকে বেশি ফল প্রাপ্ত করা যায়।
সমৃদ্ধ হবে। আপনাকে জিনিসের জিনিস শুধু জায়গায় রাখতে হবে। আপনাকে পূজা করতে হবে না বা পুজো করতেও করতে হবে না।
এতটা মাহাত্ম্যপূর্ণ এই সফলা একাদশী ব্রত, সেজন্য সকলের এই ব্রতটি ভক্তি ভরে পালন করা উচিত।
এই পুজোর পরিস্থিতি
কিন্তু কিভাবে এই ব্রত পালন করতে হয় যদিও আমরা অনেকে জানি, এবং কি কি খাওয়া যাবে না তা এখন জেনে নিচ্ছি।
সম্পর্কে খুঁজে পাবেন। বলা হয় যে মহিলারা ঘরের তারা
এরপরে আমরা এই ব্রত কোন দিনে পালন করতে মানে কোন দিনে পালন করব, পারণ কখন করতে হবে, পারণ মন্ত্র কি, তাও একটু পরে ধীরে ধীরে জানতেছি।
সঙ্গে খুব খারাপ
তো প্রথমত হচ্ছে এই ব্রত যদিও আমরা জানি একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি।
প্রায় প্রায় প্রতিটি বাড়ির
একাদশীর আগের দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, মানে সংযম পালন করতে হবে।
রান্না করে এমন ফল বলে
কেননা যে কোনো ব্রতের জন্য একটা পূর্ব প্রস্তুতি রয়েছে।
বাটি নিয়ে খেতে চান
যারা আমিষ ভক্ষণ করে তাদের উচিত নয় একাদশীর আগে মানে আমিষ ভক্ষণ করা, নিরামিষ খাবার গ্রহণ করতে হবে।
আপনার এমন অবস্থা দেখায়
শুধু খাবারের বেলায় নয়, আমাদের মিথ্যা কথা বলা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করা উচিত নয় দশমী তিথিতে।
একসাথে সময় ঢেকে রাখুন।
এভাবে করে সারাদিনটি কাটিয়ে, মানে দশমীর দিনটি কাটিয়ে দশমীর দিনের রাত্রিতে এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন।
প্রতি লবণ
না হলে অনেকে আছে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে, এতে একাদশীর দিনে সেই খাবার পেটে গেলে এতে কিন্তু ব্রতে মানে ভঙ্গ হয় না, কিন্তু ব্রতে দোষ লাগে।
সাথে রাখুন। লবণ
তাই একাদশী ব্রতের আগের দিনে এগারোটার আগে খাবার খেয়ে দন্ত ধাবন বা দাঁত ব্রাশ করে নিতে হয়।
জায়গায় রাখুন। স্যার
এবং একাদশীর দিনে খুবই ভোরে ভোরে প্রভাতকালে ঘুম থেকে উঠবেন। কেননা আমরা আছে অনেকে একাদশী ব্রত পালন করি, বেশি বেলা করে ঘুম থেকে উঠি, আজে বাজে কথা বলি, ভক্ত সঙ্গে কাটাই না।
রাখবেন। রাখার লবণ
উপবাস কাকে বলে? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে এই দিনটি ভগবানের সান্নিকটে বাস করা, ভগবানের ভক্ত সঙ্গে কাটানো, ভগবানের কথা শ্রবণ করা,
রাখবেন না। লবণ করুন, কিন্তু সম্পূর্ণরূপে লবণ
বাস করা, ভগবানের ভক্ত সঙ্গে কাটানো, ভগবানের কথা শ্রবণ করা, তারপরে এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা, এভাবে করে সারা দিনটি কাটানো উচিত।
পরের
অনেকে আছে কাজে যেতে হবে, সেক্ষেত্রে হলেও খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে একটু সময় ঠাকুর পুজো করে তারপরে আপনি কাজে যাবেন।
করবেন। ঘরে অর্ধেক
কেননা এই দিনটি হচ্ছে মাসে আমি অন্যান্য দিন ব্যস্ত থাকলেও একাদশীর দিনটি ভক্ত সেবায় কাটানো উচিত, ভগবত সেবায় বা ভগবানের পুজো অর্চনায় কাটানো উচিত।
লবণ চাইলে
এইভাবে করে বিকালবেলা আপনি আহ কিন্তু অনেকে বলে থাকে একাদশীর দিনটিতে কি কি খাবার খাওয়া যাবে। মনে রাখবে একাদশীর দিনে যে কোনো ফল খাওয়া যাবে, যে কোনো প্রকার ফল আপনি গ্রহণ করতে পারেন।
লবণ ও
তবে সর্বোত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত করতে পারে। নির্জলা ব্রত তা তো আমরা জানি জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না, অনেকে এরকম পালন করতে পারে।
আপনি
কিন্তু বর্তমান যুগ হচ্ছে কলিযুগ, এই যুগে প্রায় অল্পায়ুষ সভ্য কলাবস্মিন যোগে জানা, মানুষের আয়ু অল্প, অল্পতেই রোগ ব্যাধি হয়।
সেদিন লবণের চামচ
সেক্ষেত্রে নির্জলা ব্রত যারা বেশি বেশি করে, যেমন যারা প্রতিটা একাদশী ব্রত পালন করে, তারা কিন্তু নির্জলা ব্রত করলে অনেক সময় পেটে সমস্যা হতে পারে গ্যাসের, তাই তারা ফল খেতে পারেন। একাদশীর দিনে ফলমূল গ্রহণ করেও ব্রত করতে পারেন।
তো ফল খেয়েও হচ্ছে না, ভারী ভারী কাজ করে, অনেক সময় জীবিকা নির্বাহ করতে হয়, একাদশীর ব্রতের দিনে কাজে যেতে হয়, সেক্ষেত্রে আপনি সবজি রান্না করে খেতে পারেন।
চারটি নিতে হবে
কিন্তু কি কি সবজি খাওয়া যাবে সেক্ষেত্রে মনে রাখবেন ফুলকপি, তারপরে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এই সমস্ত সবজি আপনারা সূর্যমুখী তেল না হলে ঘি দিয়ে অথবা বাদাম তেল দিয়েও রান্না করতে পারেন।
ভালোভাবে নিতে হবে। আপনাকে
তবে মনে রাখবে এই সমস্ত সবজিতে কখনো ভুলেও সরিষার তেল ব্যবহার করবে না। কেন?
তারপর
ব্রত করে কিংবা না করে একাদশী ব্রত, একাদশীর দিনে ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়, এতে সকল পাপের ভাগী হতে হয়।
দাঁড়ান, দাঁড়ান, গ্লাসে খাবেন, ভাত দিয়ে
পঞ্চরবি শস্য, সরিষা, তারপরে ধান, গম, ভুট্টা, যব, যে কোনো প্রকার ডাল, অনেকে আছে সবজিতে পাঁচফোড়ন ব্যবহার করে, এগুলোও করা উচিত নয় একাদশী ব্রতের দিনে।
রাখুন।
যেমন ধান থেকে যত খাবার হয়, পিঠা পুলি, পায়েস, খিচুড়ি, এই সমস্ত খাবার খেতে নেই।
আপনার বাড়ির সামনে
আবার গম থেকে যত খাবার হয়, আটা রুটি, বিস্কিট, কেক, পাউরুটি, এগুলোও খাওয়া উচিত নয়।
সেই
যে কোনো প্রকার ডাল, ছোলা, বুট, সরিষা, পাঁচফোড়ন, এগুলো একাদশীতে বর্জন করতে হবে। পাশাপাশি সবজি রান্না করতে গিয়ে অনেকে শাক খেয়ে থাকে, সেই সবজির মধ্যে শাক সবজি শাক দেওয়া উচিত নয়।
একটি হলুদ হলুদ রঙ, একটি
যেমন হচ্ছে বাঁধাকপি খাওয়া উচিত নয়, ঢেঁড়স, ছিম, অতিরিক্ত আটিযুক্ত কোনো খাবার, বেগুন, এগুলো একাদশীতে খাওয়া ঠিক নয়, এরকমটা বৈষ্ণবেরা বলে থাকেন।
রান্নার জন্য মশলা
তবে অনেকে আছে প্রশ্ন করে যে আমি তো দীক্ষা নেইনি, তাহলে কি একাদশী ব্রত পালন করতে পারবো কিনা?
হবে না।
শুনেছি একাদশী ব্রত পালন করলে এত মহিমা, তাহলে আমি যে দীক্ষা নেইনি আমি কি এই ব্রত পালন করতে পারবো?
দয়া করে হলুদ
হ্যাঁ, যে কেউ, মনে রাখবে যে কেউ ব্রত করতে পারবে দীক্ষা না নিলে।
দেওয়ার পর
যদিও শাস্ত্রে বলা আছে অদীক্ষিতস্য বামরু কৃতম সর্বম নিরর্থকম পশুজনিম অবাপনতি দীক্ষা বিরহিতম জনা, মানে দীক্ষা বিরহিত ব্যক্তি, যে ব্যক্তি দীক্ষা নেয়নি, এভাবে যদি মৃত্যুবরণ করে, সদ্গুরুর শরণাপন্ন হয়নি, এভাবে দেহত্যাগ করলে তাকে পশুজনিতে জন্মগ্রহণ করতে হয়, এমনটা হরিভক্তি বিলাসে পাওয়া যায়।
দিয়ে দিয়ে দেওয়া হয়। এই পরে এরপর
তবে মূলত যে কেউ, যেমন হরিনাম, একাদশী ব্রত, এগুলো যে কেউ দীক্ষা নেক বা না নেক সকলে করতে পারবে।
ভেবে দেখবেন জায়গা আছে, কিন্তু
তাই দীক্ষা না নিলে যে কেউ ব্রত করতে পারবেন।
না,
দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলে থাকে যে একাদশীতে এত এত খাবার খাওয়া যাবে, অনেকে খেয়ে থাকে সাবু, আহ সাবুদানা বা সাবুর পায়েস করে, সাবুর খিচুড়ি করে, তাহলে এত এত খাবার একাদশীতে খাওয়া হয়, তাহলে কি একাদশী ব্রত হয়?
রাখতে হবে। তিনি রান্নাঘরে
মানে একাদশীতে তোমরা যদি খেয়েই থাকো সেক্ষেত্রে একাদশীতে কি ব্রত হয় কিনা?
এছাড়া রান্নাঘরে
হ্যাঁ, অবশ্যই হয়। কেননা ভগবান বিধান দিয়েছেন বা শাস্ত্রে বিধান দেওয়া হয়েছে একাদশীর দিনে এই সমস্ত খাবার খাওয়া যাবে।
আপনি যে কোনো
তাই অনেকে পণ্ডিতে করে ব্যঙ্গাত্মক ভাবে বলে, আরে একাদশীতে না খেয়ে খেয়েই যদি একাদশী করি, কে না করতে পারে এই ব্রত?
নরম বা
তবে সেক্ষেত্রে মনে রাখবে এগুলো শাস্ত্রের বিধান।
পরিষ্কার
একাদশীতে যদি অপারগ হয় সেক্ষেত্রে এই সমস্ত ফলমূলাদি সবজি আদি খাওয়া যাবে। এবং একাদশীতে যে কাজগুলো ভুলেও করবে না, যতই ব্রত করি এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না যদি একাদশীর দিনে এই সমস্ত কাজকর্ম করা হয়।
হয়। দিন রান্নাঘরে থাকতে
প্রথমত হচ্ছে ক্ষৌর কর্ম করবে না।
আছে বা
মনে রাখবে একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে ভুলেও কখনো
পরে আবার।
শুক্রবার এবং
মনে রাখবে, একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে ভুলেও কখনো চুল, দাড়ি, নখ এগুলো কাটা উচিত নয়।
কমপক্ষে মাস রান্নাঘরে রাখবেন।
এতে কিন্তু ব্রতে দোষ লাগে এবং গ্রহের খারাপ প্রভাব পড়ে।
কিন্তু আপনার সন্তান ঠিকঠাক
দ্বিতীয়ত হচ্ছে রক্তক্ষরণ। অনেকে আছে নির্জলা ব্রত করবে বা একাদশী ব্রত পালন করবে, কিন্তু ফল কাটতে গিয়ে বা কোনোভাবে যদি হাত কেটে যায় বা শরীর থেকে রক্ত বের হয়, এতে কিন্তু ব্রতে দোষ লাগে।
চলছে রাখবেন।
একাদশীতে এই বিষয়টা খেয়াল রাখবেন, ব্রত করে যেন রক্তক্ষরণ না হয়, তাহলে ব্রতে দোষ লাগে।
থাকবে না। কিন্তু যদি
ব্রত ভঙ্গ হয় না, কিন্তু ব্রতে দোষ লাগে, ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না।
কেউ তারা মুখে রাখতে পারেন।
তো এই বিষয়টা খেয়াল রাখবেন। অনেকে আছে আবার ব্রত করে দিনের বেলা ঘুমায়, নিদ্রা যায়, এগুলোও করা উচিত নয়।
তাই আমাদের অনুরোধ, এই পরিবারটি
কেননা অপারগ যারা, যারা হচ্ছে অসুস্থ, তাদের ক্ষেত্রে ভিন্ন কথা। তবে একাদশী ব্রত করে ঘুমানো উচিত নয়। অনেকে আছে ঘুমানোর সময় আজে বাজে স্বপ্ন দেখে, যেমন খাবার খাওয়া।
এখানে
মনে রাখবে, স্বপ্নের মধ্যেও যদি একাদশীতে দেখেন আপনি ভাত আদি গ্রহণ করতেছেন উপবাস করে, তাহলে কিন্তু ব্রত ভঙ্গ হয়।
তাই তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাই একাদশীতে ঘুমানো উচিত নয়। এই দিনে রাত্রি জাগরণ করলেও এই যে সফলা একাদশী ব্রত, এই ব্রতে যারা রাত্রি জাগরণ করবে তাদের জন্য বলা হয়েছে যে তারা আহ সহস্র বছর তপস্যা করলে যে ফল প্রাপ্ত করা যায়, শুধুমাত্র এই সফলা একাদশী ব্রতের দিনে রাত্রি জাগরণ করলে তার থেকে অধিক ফল লাভ করা যায়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে কি আছে? তাহলে উত্তর দিয়ে
সেজন্য এই ব্রতটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত।
মাছ আছে, কোনো অভ্যাস হয়ে গেছে বাড়ির মধ্যে জীবাণু থাকে।
অনেকে আবার বলে থাকে যে অশৌচ অবস্থায় এই ব্রত পালন করা যাবে কিনা। অশৌচ মানে পরিবারে অনেক সময় বাড়িতে লোকজন মারা যায়, জননাশৌচ, মৃত অশৌচ অথবা মায়েদের বিশেষ অপবিত্র অবস্থায় এই ব্রত পালন করা যাবে কিনা।
যেগুলো ডাক্তারগুলো আমাদের মানে আমরা রোজ রোজ খাই, তার না করলে পারবে।
যে কোনো অবস্থায় এই ব্রত পালন করতে পারবেন। আবার এরকম পণ্ডিতেরা বলে থাকে যে সধবা মায়েরা ব্রত করতে পারবে না।
ঘরে অবস্থা
আরে সধবা মা তো ছিল, সেই দ্রৌপদীও ছিল, এমনকি মা পার্বতী পর্যন্ত একাদশী ব্রত পালন করে, তারা কি সধবা ছিল না বা নয়?
সদস্য নিজেদের মধ্যে করছে, যার ফলে এখন দশম থেকে এমনিতেই বাড়ানো বেশি হয়ে যাচ্ছে।
অবশ্যই যে কোনো অবস্থায় ব্রত পালন করা যাবে। অশৌচ শৌচ বা যে কোনো অবস্থা হোক না কেন, যে কেউ একাদশী ব্রত পালন করতে পারবেন। এখন আমরা জেনে নিচ্ছি এই ব্রত কবে পালন করতে হবে এবং পালনের সময় কখন, পালন মন্ত্র কি।
দোকান ভালো চলছে ঘরের কি জানেন, একটি জিনিস কিনে আনলে একটি জিনিস পেয়ে যাবে।
তবে তার পূর্বে শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই সফলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যা শ্রবণ করলেও রাজসূয় যজ্ঞ করলে যে ফল লাভ হয় সেই সমান ফল প্রাপ্ত করা যায়।
এটা খুব থাকে। মনে হয় বাড়ি থেকে যদি যায় বা থেকে কমে যায়, এইরকম সমস্ত প্রবলেমগুলো আপনারা নিয়ম করে এড়িয়ে যাবেন।
তাই এখন আমরা সেই ব্রত প্রসঙ্গে জেনে নিচ্ছি। প্রত্যেককে বলবো, আপনি ইউটিউব থেকে শুনতে হবে সেরকমটা নয়, পরিবারে এই সফলা একাদশী ব্রতের আগে অথবা ওই দিনে এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করবেন।
বাড়িতে আমাদের পরিবারের লোকেরা আপনার সাথে ঝগড়া করে, বেরিয়ে যাচ্ছি, তার যেতে পারছি না, প্রচুর খরচা তার অসুবিধা পাচ্ছেন না।
কেন? এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই এখন আমরা সফলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করছি।
ঘরের পরিস্থিতিটা যদি এমন হয় তাহলে বুঝবেন বুঝবেন মা লক্ষ্মী আমাদের আপনার কাছে গেছে।
সফলা একাদশী ব্রত পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
এই জিনিসটি সন্তান মা লক্ষ্মীর সেবা
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন।
করবে। এইবার বদলে দেবে, তারপরে গাছের প্রভাব বাড়বে। তাহলেই বলবেন বাড়ির অবস্থা
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি।
শুরু করবেন।
এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না।
বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি পাবেন না। এই ভিডিওটি ভুল অসম্পূর্ণ খুবই বিপজ্জনক।
তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা একান্ত কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা।
আজকের ভিডিওটি
নাগদের মধ্যে যেরকম শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেরকম গরুড়, মানুষের মধ্যে যেরকম ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ নারায়ণ, তেমনই সমস্ত সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ।
জন্য আসতে হবে। তাদের পরিবারের জন্য অলৌকিক করতে হবে। যদি কোনো নারী তখনই তাদের পুরুষের হওয়া উচিত, কিন্তু নারী
হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়ে থাকে।
এই যদি তাদের হাতে হয় তাহলে অবশ্যই লক্ষ্মী নারায়ণ
হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ হয় না, শুধুমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে লাভ হয়ে থাকে।
আপনি যদি সঠিকভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনার ভাগ্য বদলাবে, আপনার ভাগ্য বদলাবে, শান্তি
একবার মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল।
আমরা আপনাকে তিনটি জিনিস বলছি। এই তিনটি জিনিস এক জায়গায় রাখতে হবে। টোনা ও জাদু টোনা অসম্ভব নয়,
সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত।
না। এতেই আপনার সংসারে
পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন।
শান্তি ফিরে আসবে।
স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করলেন।
বন্ধুরা, ঘরের মহিলারা ঘরে তারে তারে স্বর্গে পরিণত করত এবং তাদের কিছু খারাপ
সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ তার মার্জনা হয়ে গেল বা ক্ষমা করে দিল।
প্রায় প্রতিটি মহিলাদের মহিলা তাদের থেকে
পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো।
একটি বাটি নিয়ে প্রতিবেশীর বাড়িতে।
ওই বনে বহু বছরের পুরানো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল।
যদি এমন অবস্থা হয় আজ থেকে
সেখানে সে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে।
তিনটি প্যাকেট লবণ আনুন এবং তার সঙ্গে টকে রাখুন।
সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল।
আপনার প্রতিবেশীর থেকে কাজ করতে সব সময় আপনার বাড়িতে ভালো অবস্থায় সম্মানের সাথে রাখুন।
কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলো।
লবণের পাত্রে সবসময় পরিষ্কার শুকনো জায়গায় রাখুন।
পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইলেন।
জায়গায়
দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো।
পাত্রে লবণ রাখবেন।
এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো।
রাখা সব
রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল।
মানে মধ্যে রাখবেন না।
সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে বসে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে সেই ফলগুলি নিবেদন করলো।
রান্নাঘরে লবণের পার করবেন না। কিন্তু চলতে পারবেন না।
পরের হলুদ রঙের নিচে পূরণ করুন।
এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন।
মেনে চলুন। সেই অবস্থায় ভক্তের
এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল।
কখনো
প্রাতকালে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে।
যাবেন না, কখনো করবেন না।
সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করলো।
আপনার আপনার কাজ আছে যেমন
তার পাপবুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো।
দেবেন, তুলে দেবেন,
স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো।
যাতে এছাড়া যে
অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলেন।
কিন্তু আলাদা রাখুন।
হে মহারাজ, সফলা একাদশী ব্রত যিনি পালন করেন তিনি ইহজগতে সুখ ও পরে মুক্তি লাভ করেন।
হলুদ বা জল করা এবার
এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই।
বলছি, প্রতিটা মহিলার রয়েছে
এই ব্রত মাহাত্ম্যটা যারা শ্রদ্ধা এবং ভক্তি ভরে পাঠ ও শ্রবণ করেন তারা রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে প্রাপ্ত করেন।
শুক্রবার,
তো এই ছিল মূলত সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য।
শুক্রবার গাছের হবে সাধারণ এবং
আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি।
শুকিয়ে নিতে হবে।
কিন্তু কথা হচ্ছে, এই সফলা একাদশী ব্রত দু হাজার চব্বিশ সালে কবে পালন করতে হবে?
আপনি মিশ্রণ হলুদ টুকরো
সফলা একাদশীর তিথিটা আমরা প্রথমে জেনে নিচ্ছি।
পাবেন
তিথি শুরু হচ্ছে আগামী পঁচিশে ডিসেম্বর বুধবার রাত্রি নয়টা সাতচল্লিশ মিনিট থেকে এবং থাকবে মূলত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
মুখের মধ্যে লাল আপনার হাতে কারণে লাল হোক সেই
সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার।
একটি রান্না
এবং এই স্মার্ত মতে গোস্বামী মতে একই দিনে এই ব্রত পালন করতে হবে, তাই ভক্তি ভরে এই ব্রতটি পালন করবেন।
জায়গা হয়ে যায়
অনেকে প্রশ্ন করে যে স্মার্ত মত এবং গোস্বামী মত কেন এই বৈষম্যতা?
যাতে
আসলে প্রকৃত বিশুদ্ধ মত কোনটা?
যেই
প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে শাস্ত্রের মত, সেটা স্মার্ত মত নয়, গোস্বামী মত নয়।
তিনটি চিমটি দিন, ভালো করে লক্ষ্মী দেবীর নিয়ে
তবে গোস্বামীগণ সেই শাস্ত্রের মত অনুসরণ করে, যেমন শাস্ত্রে গোস্বামী মতেই সেজন্য ভক্তরা পালন করে থাকে। তাই আমাদের সকলেরই এই ব্রতটি গোস্বামী মতে পালন করা উচিত, মানে প্রকৃত বিশুদ্ধ শাস্ত্রীয় মতে পালন করা উচিত।
নিতে হবে। তার পাত্র
সেই ব্রতটি একই দিনে পড়েছে স্মার্ত মতে এবং গোস্বামী মতে। তবে এই ব্রতের পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আপনার
আমরা অনেকে আছি পালনের সময় না জেনে পালনের সময় শেষ হয়ে গেলে তারপরে ব্রতের পালন করি।
দিলে
তো সঠিক সময়ের মধ্যে পালন করতে হয়।
চিমটি
পালনটা মূলত হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পালন বলে।
মানে ভরবেন, কিন্তু আপনি বার দেবেন
তো পালন করার একটা সঠিক সময় থাকে। এই একাদশী ব্রতের পালন পালন করতে হবে আগামী পরের দিনে শুক্রবারে সাতাইশে ডিসেম্বর শুক্রবার সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভগবানের পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে অন্ন সবজি দিয়ে আপনি ব্রত ভঙ্গ করবেন।
দেওয়া হয়। দেওয়া হয় না, বাড়িতে এরপর করে থেকে রাখুন।
এবং ব্রত ভঙ্গ করার সময় একটা মন্ত্র রয়েছে, যারা মন্ত্র না জানে সে তারাও এই মন্ত্রটি পাঠ করে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে এরপরে পালন করা উচিত।
মাটি আপনার গ্লাসটি
তো সেই মন্ত্রটি এখন আমরা জেনে নিচ্ছি।
রাখুন যে আপনি
সেই মন্ত্রটি পালন করার মানে বলার আগে আপনি স্নান করে, মনে রাখবেন দ্বাদশীর দিনেও আমাদের স্নান করা উচিত, তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের প্রসাদ দিয়ে এরপরে পালন করা উচিত।
আপনার কাচের করবেন। আপনার এই প্রবেশ করবেন। ও এই
অনেকে আছে আমরা স্নান আদি না করেই তারপরে ব্রতের পালন করতে বসে যাই, না, এটাও করা উচিত নয়।
জায়গার
সম্ভব হলে স্নান করে তারপরে ব্রতের পালন করবেন, এই মন্ত্রটি উচ্চারণ করবেন।
মাটি
সেটি হচ্ছে, আমি স্ক্রিনেও দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
ভিজে রাখা একেবারে
একাদশাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিত সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব, এরকম মন্ত্র উচ্চারণ করে তারপরে পালন করবেন।
আমাদের রাখতে
যদি পারণ মন্ত্র না বলতে পারেন সেক্ষেত্রে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু এই ব্রতটি করলাম, কৃপা করে তুমি আমার প্রতি প্রসন্ন হও এবং কৃপা করো আমাকে যেন জীবনে তোমার সেবা করতে পারি।
আপনি দিন পর গাছে
এভাবে করে যার যেরকম আরতি রয়েছে সেরকম আরতি অনুসারে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে ব্রত ভঙ্গ করবে।
ধরে এবং
হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সফলা একাদশী ব্রত প্রসঙ্গে এই তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি।
কোনো সমস্যা।
হরে কৃষ্ণ।